মামুন নিজেই জোর করতো দেখা করার জন্য, মামুনের আম্মুও জোর করতো। লায়লা আমার যোগ্য না এই কথাটাও কখনো বলে নাই। একটা আমি এই কথাটা সবসময় বলি, ইভেন রাস্তার একজন ভিক্ষুক বা একজন প্রস্টিটিউটও চায় যে তার যদি সংসার থাকে সেই সংসারটা সে এনি how save করবে। সব মেয়েদের মধ্যে আল্লাহ তাআলা এই কোয়ালিটিটা দিয়েই পাঠিয়েছেন যে তারা সংসারটা, সংসারের বন্ডেজটা স্ট্রং করে রাখবে। মামুনের কাছে কোনোদিন যাব না সেটা বলিনি, রাগের মাথায় বলেছিলাম যে মামুন কখনো আর আমার বাসায় আসবে না। মামুন আমার কাছে অলওয়েজ বাচ্চা। প্রথম কথা হচ্ছে যে ইনিশিয়াল স্টেজে মামুনের সাথে আমার দেখা হয়েছে এই তিন মাস পরে। সো তিন মাস আমরা সামনাসামনি কখনো দেখা করিনি, হ্যাঁ, এবং তিন মাস কেন, আমরা আরো অনেক মাসই আমরা কখনো চিন্তা করি নাই যে আমরা একজন আরেকজনের সাথে কোনো রকম রিলেশনে জড়াবো বা এই সম্পর্কটা ফার্দার আগাবো। আমি মামুনের সাথে দেখা করতেই চাই নাই। মামুন নিজেই জোর করতো দেখা করার জন্য, মামুনের আম্মুও জোর করতো। বাট যখন আমরা প্র্যাকটিক্যালি একজন আরেকজনকে দেখলাম, মামুনের আম্মু যেহেতু দেখেছে যে মানে আমাদের রিলেশনটা ভার্চুয়াল প্ল্যাটফর্মে, মানে তখন আমরা কথা বলতাম ইনস্টাগ্রামে, তো তখন জিনিসটা প্রথম দিনই যখন মামুনের সাথে আমার দেখা হলো, দেখা হলো না, মামুনের সাথে আমার প্রথম দিন কথা হলো, ফার্স্ট দিন দিনই মামুন ফোনটা নিয়ে ওর আম্মুর কাছে নিয়ে গিয়েছিল, ভিডিও কলটা ওর আম্মুর কাছে নিয়ে গেছিল। তো ফার্স্ট দিনই ওর আম্মু আমার সাথে কথা বলে, সব ধরনের ভিডিওতেও উনি বলেছেন এবং আমাকেও উনি বলেছেন বা মামুনকেও উনি বলেছেন, তোমরা নিজেরা যদি হ্যাপি থাকো তাহলে বয়স কোনো ব্যাপার না বা আমি কোনো ব্যাপার না, তোমাদের ওপিনিয়নটাই মেইন। একটা আমি এই কথাটা সবসময় বলি, ইভেন রাস্তার একজন ভিক্ষুক বা একজন প্রস্টিটিউটও চায় যে তার যদি সংসার থাকে সেই সংসারটা সে এনি how save করবে। সব মেয়েদের মধ্যে আল্লাহ তাআলা এই কোয়ালিটিটা দিয়েই পাঠিয়েছেন যে তারা সংসারটা, সংসারের বন্ডেজটা স্ট্রং করে রাখবে, মানে সংসারটা আগলে রাখবে। এটা শুধু আমার জন্য না, এটা সব সমস্ত নারীর ক্ষেত্রেই এটা কিন্তু সেম। সবাই আগে চায় যে আগে আমার সংসারটা ঠিক থাকুক, হাজার স্যাক্রিফাইস করে কষ্টের মধ্যে, টানাটানির মধ্যে, অসুবিধার মধ্যে সব মেয়েরাই চায় কিন্তু যে আমাদের সংসারটা টিকে থাকুক।
বারবার সংসারের কথা বলতেছিলেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনার মামুন বারবার বলতেছিল আপনাদের কোনো বিয়ে হয় না, তাহলে সংসার কিভাবে হয় একটা ছেলের সাথে?
আমরা যখন নিজেরা প্ল্যান প্রোগ্রাম করে নিজেদের আবাসস্থল ঠিক করি বা নিজেদের ডেইলি লাইফ ঠিক করি বা নিজেদের প্রতিদিনের কার্যক্রম, খাওয়া দাওয়া, বাসা ম্যানেজমেন্ট সবকিছুই ঠিক করি, তখন কিন্তু একটা সংসারই হয়।
হ্যাঁ। হ্যাঁ।
বলেছি যে মামুনের এটা ওর হয়তো চারিত্রিক একটা দিক, আমি আগেও শুনেছি, মানে আমার সাথে পরিচয় হওয়ার আগেও শুনেছি যে ও রাগ করে বাসা ছেড়ে চলে যেত, এক দুই মাস পরে কোথাও থেকে টেকে বন্ধু বান্ধবের বাসা থেকে থেকে আত্মীয় স্বজনের বাসা থেকে থেকে আসতো। এটা শুধু যে আমার সাথে করে এটা না, এটা ওর আম্মুর সাথেও করতো। মানে ওর এই বাসা ছেড়ে চলে যাওয়াটা ওর একটা কোয়ালিটি বলতে পারেন, যে ওর চারিত্রিক একটা বৈশিষ্ট্য বলতে পারেন, যে এটা ও আমার সাথে শুধু না, এটা ও যখন রাগ লাগতো বা রাগ হইতো বা কোনো কিছু মনের মতো হইতো না, ও বাসা ছেড়ে চলে যেত। তো এটা ওর আম্মু কোনোদিন হয়তো মিডিয়াতে বলে নাই বা আমিও বলিনি, কারণ আগেও আমার সাথে হয়েছে বা এরপরে এরপরেও মাঝে মাঝে স্টেজে এসে অনেকবারই হয়েছে, বাট আমি সববারই বলিনি। কিন্তু যখন জিনিসটা অ্যাকিউট হয়ে যায় তখন সামহাও মিডিয়াতে চলে আসে, কিন্তু দেখা যায় যে ও সপ্তাহে একদিন রাগ করে বাসা ছেড়ে চলে গেছে। এটা ওর, এটা এক একটা মানুষের এক এক রকম অভ্যাস থাকে না, এটা ওর একটা অভ্যাসই। লায়লা আমার যোগ্য না এই কথাটাও কখনো বলে নাই। ও যেটা বলেছে রাগের মাথায় ওর মনে যেটা আসছে সেটা সে বলেছে, বাট ও কখনো এটা বলেনি যে লায়লা ওর যোগ্য না।
আসলে আপনি মামুনকে কি দেখে ভালোবেসেছেন?
ওর মধ্যে হিউম্যান কোয়ালিটি দেখে আমি ভালোবেসেছিলাম, এবং ওর মধ্যে কিন্তু অনেক ভালো দিকই আছে যেটা ওর সাথে না মিশলে বোঝা যাবে না, আপনারা মিশলে বুঝতে পারবেন।
কিন্তু ভালোবাসা মানে কি?
ভালোবাসা মানে হচ্ছে কেয়ারিং, রেসপেক্ট অ্যান্ড প্রায়োরিটি। মামুনের কাছে কোনোদিন যাব না সেটা বলিনি, রাগের মাথায় বলেছিলাম যে মামুন কখনো আর আমার বাসায় আসবে না, সেটা খুব ভ্যালিড একটা রিজনে আমি বলেছিলাম। বাড়ি নিয়ে একটা আমাদের মধ্যে একটা কন্ট্রোভার্সি হয়েছিল, বাট সেটা আমরা যে বাসাটা থাকছি এই বাসাটা না। আমরা সব আসলে সবাই কি চায়, সবাই চায় যে নিজেরা এস্টাবলিশ হই আর ভালো থাকি, ভালো ফিউচার হই। সো সেই গল্পে বাড়ি একটা প্রসঙ্গ একটা টাইমে এসেছিল, বাট এইবার বাড়ি প্রসঙ্গ আসেনি। ভালো থাকার জন্য সচ্ছলভাবে যতটুকু টাকাতে থাকা যায়। এটা ওই যে এক প্রসঙ্গে চলে এসেছিল। আমাদের তো একটা অভ্যাস আছে যে আমরা গল্প করার কোনো টপিক টপিক পেলে ওটা নিয়েই নাচতে থাকি। তো একবার ওই প্রসঙ্গে চলে এসেছিল, সেই জন্য আমার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, এটা আমি তো জানি না, আপনি কোত্থেকে জানলেন?
আপনি কি চান আসলে তাহলে? একটা মানুষের সংসার করতে চান, আপনি কি চান?
আমি চাই, আমি চেয়েছিলাম যেটা সংসারটা ছিল ওটা ঠিক মতো চলুক, সেটাই চেয়েছিলাম।
এইভাবে কতদিন চলবে?
একটা মানুষের একটা টাইমে তো ম্যাচুরিটি আসে।
তার মানে আপনি বলতে চান যে মামুনের ভিতরে কোনো ম্যাচুরিটি নেই?
ওই যে বললাম যে অনেক অনেক অংশে ওর এরিয়া নিডস টু ইমপ্রুভ আছে, সেখানে ও ইমপ্রুভ করার স্কোপ আছে। মামুন আমার কাছে অলওয়েজ বাচ্চা, কারণ সে, হ্যাঁ বাবু, কারণ সে ওর মনের যত রকম কথাবার্তা, আশা আকাঙ্ক্ষা অ্যান্ড যত রকম চাইল্ডিশ, সব মানুষের মনে কিন্তু একটা বাচ্চা বাস করে।
বাবু।
আপনি কিন্তু আপনার প্রেমিকার কাছে বা আপনার বউয়ের কাছে খুব আদর চান, কেয়ার চান, অ্যাটেনশন চান, সেটা কিন্তু একটা বাচ্চারই লক্ষণ। সো আমার লাইফ পার্টনারও আমার কাছে ওরকমই থাকবে।